দেশে প্রথমে প্রধানমন্ত্রী হওয়া থেকে এই পর্যন্ত কটা ইস্যুতে রাজনীতি চালাচ্ছে দেখুন। প্রথমে আসার পরে রাজনীতি শুরু হলো যে এখানে রাম মন্দির ছিল, মুসলমানরা এটাকে ভেঙে বাবরি মসজিদ করেছিল। আমরা আবার পুনরায় সেটাকে ভেঙে দিয়ে আবার রাম মন্দির নির্মাণ করলো, করেছে, এটা আপনারা দেখেছেন। এতে সারা পৃথিবীর ইতিহাস কলঙ্কিত করেছেন তিনি। পাঁচশো বছরের ঐতিহ্যবাহী বাবরি মসজিদকে তিনি ভেঙেছেন। আমাদের এতে কোনো দুঃখ নেই, ভেঙেছেন। পৃথিবীর কাউকে যদি মুসলমানরা এই আর্তনাদের কথা জানাতে না পারে, আমরা আমাদের রবের কাছে জানিয়ে রেখেছি সাজা একদিন হবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাসী। কারণ আমরা এর আগে ইতিহাস পড়েছি, পৃথিবীর দাপুটে নেতা নাম তার ফেরাউন টিকতে পারেনি আল্লাহর বিরুদ্ধে চারণ করে। পৃথিবীর ভয়ঙ্কর একজন নেতা নাম তার নমরুদ, টিকে থাকতে পারেনি পৃথিবীর ইতিহাসে। পৃথিবীর ইতিহাসে ইসলাম মাদ্রাসা মসজিদের বিপক্ষে যারাই দাঁড়িয়েছে তারাই রবের পক্ষ থেকে ধ্বংস হয়েছে। এটা একেবারে উজ্জ্বল অক্ষরে লেখা ইতিহাসের পাতায়, দৃষ্টান্ত স্বরূপ এটা বলতে পারি।